Doctor Mizanur Rahman আজহারির লাইনে দিতে পারলে দশ লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করতেছে যেই মানুষ, যেই কুলাঙ্গার এই কথাটা জাতির সামনে বলল, ওই জাতির সামনে নিয়ে এসে তাকে উপযুক্ত বিচার না করা পর্যন্ত ডক্টর মিজানুর রহমান আজহারির যারা ফ্যান ফলোয়ার, এক ইঞ্চি পরিমাণ তাকে ছাড় দেওয়ার কোনো সম্ভাবনা নাই। আওয়াজ তুলে বলতে হবে, ঠিক না বেঠিক করে বলেন?
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা।
কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আইরে রাজনীতি।
আমার বক্তব্য।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। মিজানুর রহমান আজহারী হুজুরের মাথা নিয়ে আসতে পারলে দেওয়া হবে দশ লক্ষ টাকা পুরস্কার। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা এবং সমালোচনার ঝড়। অন্যদিকে মুখ খুললেন তারেক রহমান। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
ডক্টর মিজানুর রহমান আজহারির এনে দিতে পারলে দশ লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করতেছে যেই মানুষ, যেই কুলাঙ্গার এই কথাটা জাতির সামনে বলল, ওই জাতির সামনে নিয়ে এসে তাকে উপযুক্ত বিচার না করা পর্যন্ত ডক্টর মিজানুর রহমান আজহারির যারা ফ্যান ফলোয়ার, এক ইঞ্চি পরিমাণ তাকে ছাড় দেওয়ার কোনো সম্ভাবনা নাই। আওয়াজ তুলে বলতে হবে, ঠিক না বেঠিক করে বলেন? তোমরা কারা, তোমরা কয় নম্বর পীর, এটা তো আমরা ভালো করে জানি। তোমাদের মাধ্যমেই আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দেওয়া হয়েছিল। একমাত্র প্রথম মামলা তোমাদের জন্য করা হয়েছিল। নজিবুল বাশার মাইজভান্ডারী সর্বপ্রথম কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দায়ের করে, আপনারা কি জানেন না? তোমরা কোন দল এটা বাংলাদেশের জাতি খুব ভালো করে জানে। আবার তোমরা ডক্টর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে লেগেছো, আর এত বড় দুঃসাহস তোমরা প্রকাশ করতেছো যে তার কল্যাণে দিতে পারলে দশ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে। এটা কি আইয়ামি জাহিলিয়াত হয়ে গেল? এ সোনার বাংলা আইয়ামি জাহিলিয়াত হয়ে গেল? গত পাঁচই আগস্টের স্বাধীনতার পরে কি আমরা এই স্বাধীনতা অর্জন করলাম? এত বড় কথা সে বুক ফুলে বলতে পারে, এর চাইতে মৃত্যুবরণ হওয়া ভালো। কথা বলেন না কেন? এ কথাগুলো দুঃখ নিয়ে বলতেছি আমি, অত্যন্ত দুঃখ নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। বাংলাদেশের একটা নীতি আছে দেখবেন, যদি কেউ উপরে ওঠে পুরো গোষ্ঠী মিলে তাকে ধরে নিচে নামানোর চেষ্টা করা হয়, পায়তারা করা হয়। কি ঠিক কিনা বলেন? তোমার গা জ্বলে, তোমার কলিজার মধ্যে ভূমিকম্প হয় যে মিজানুর রহমান আজহারির মাহফিলে দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ লোক হয়, এই দেখে তোমার তোমার কলিজার মধ্যে ভূমিকম্প শুরু হয়েছে, তোমার দরবারে গরু, ছাগল, উট, ভেড়া কম যাচ্ছে, এটা এটা কি তোমার ব্যবসার ভাটি পড়তেছে? এই জন্য তোমার এই পুরস্কার দশ লক্ষ টাকা। তোমার দশ লক্ষ কেন, তোমাকে না দেখা পর্যন্ত বাংলাদেশের যুব সমাজ আর থামবে না। যেই যুব সমাজের মাধ্যমে বাংলাদেশের ছাব্বিশ থেকে চব্বিশ থেকে ছাব্বিশ বছরকার যুবকেরা কাঁধে কাঁধবদ্ধ হয়ে গত পাঁচই আগস্ট যেই ধাক্কা দিয়েছিল, এক ধাক্কার কারণে ফ্যাসিবাদ সরকার বাংলাদেশে রান্না করা পোলা খাইতে পারে নাই, বিমানের টিকিট পর্যন্ত কাটার সুযোগ হয় নাই, হেলিকপ্টারে চড়ে মামু বাড়ি দিল্লি যাইতে বাধ্য হয়েছিল। আওয়াজ তুলে বলেন কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আবারও যদি কোনো জিহাদ ঘোষণা করতে হয় তাহলে বাংলাদেশের যুব সমাজ প্রস্তুত আছে। এই সমস্ত বাবাদেরকে না দেখা পর্যন্ত বাংলাদেশের যুব সমাজ থামবে না। আওয়াজ তুলে বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরাও সুন্নি মানুষ, আমরাও পীর মুরিদি মানি, তোমার মতো কুলাঙ্গার না, তোমার মতো জ্ঞান পাপী না, তোমার মতো জ্ঞান অন্ধ না। আবেগটাকে বাদ দাও, বিবেকে চলে আসো। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন না কেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। সম্মানিত হাজরিন, আপনারা কি মন খারাপ করলেন? মন খারাপ করলেন? এটা আপনাদেরকে জানানো আমার জরুরি ছিল, তাই জানাইলাম। জি, এটা আমি এটা আমি আপনাদেরকে জানানো উচিত ছিল, তাই জানাইলাম যে এত বড় দুঃসাহস আমার বাংলাদেশের ভূখণ্ড থেকে তার হয় কিভাবে?
উপযোগী করতে সংস্কার একটি অনিবার্য ধারাবাহিক প্রক্রিয়া। একইভাবে গণতান্ত্রিক ব্যবস্থাকে টেকসই এবং প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচনই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ও কার্যকর পন্থা। নির্বাচনের মাধ্যমেই জনগণ ভোটের অধিকার প্রয়োগের যে সুযোগটি পায়, যেটি রাষ্ট্র ও জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করে। প্রিয় সহকর্মীবৃন্দ, বিএনপি মনে করে রাষ্ট্রে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে গণতন্ত্র, মানবাধিকার কিংবা পুঁথিগত সংস্কার শেষ পর্যন্ত কোনো কিছুই টেকসই হয় না। অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। সংস্কার কার্যক্রম অবশ্যই প্রয়োজন। এ কারণেই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো তাদের দৃষ্টিতে অনেক বড় বড় সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে। তবে এইসব সংস্কার কর্মসূচির আড়ালে জনগণের নিত্যদিনের দুর্দশা উপেক্ষিত থাকলে জনগণ হয়তো খোদ সরকারের সংস্কার দাবি নিয়ে মুখ খুলতে বাধ্য হবে। ইতিমধ্যেই জনগণের মনে প্রশ্ন উঠেছে, পলাতক স্বৈরাচারের আমলে সৃষ্ট বাজার সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার ভেতর আনতে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে? ফ্যাসিস্ট আমলে দায়ের করা লক্ষ লক্ষ মামলায় এখনো কেন প্রতিদিন অকারণে মানুষকে আদালতে বারান্দায় ছুটোছুটি করতে হচ্ছে? দেশের বিদ্যমান পরিস্থিতিতে বিএনপি বারবার যে কথাটির উপর জোর দিতে চায় সেটি হলো, অন্তর্বর্তীকালীন সরকার তাদের সংস্কার কিংবা গৃহীত পরিকল্পনায় অগ্রাধিকার নির্ধারণের ব্যর্থতার পরিচয় দিলে ষড়যন্ত্রকারীরা দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের স্পিরিট বিনষ্ট করার সুযোগ নেবে। এরই মধ্যে তারা একাধিকবার দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির অপচেষ্টা চালিয়েছে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।